রাজনৈতিক পরিচয়ের বাইরেও কিন্তু হচ্ছে আরো কিছু পরিচয় থাকে। তো সবচাইতে বড় যে পরিচয় আমি মনে করি সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয়টাই। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয়টাই আমাদেরকে কিন্তু হচ্ছে আমাদের কর্মজীবন বলি, আমাদের রাজনৈতিক জীবন বলি, প্রতিটা ক্ষেত্রে হচ্ছে আমরা কাজে খাটাতে পারবো। ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পরিচয়টাকেই যদি আমরা হচ্ছে বড় করে দেখি তাহলে কিন্তু এটা আমাদের একটা শক্তি। আমি চাই যে হচ্ছে এই পরিচয়টাকে প্রত্যেকটাই শিক্ষার্থীর এই পরিচয়টাকে হচ্ছে বড় করে দেখে দেখাতে এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীকে এম্পাওয়ার করতে। এবং এটা হচ্ছে আমার ইচ্ছা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংসদ সদস্য পদপ্রার্থী হতে পারলে তাহলে হচ্ছে আমি এই পরিচয়টাকে নিয়ে হচ্ছে লড়ব। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড কোশ্চেনটা যেন কি ছিল?
আর শিক্ষার্থীদের জন্য কোন কাজটাকে আগে করবেন আপনি? কোন কাজটাকে প্রাধান্য দিবেন?
আচ্ছা আচ্ছা, তাহলে শিক্ষার্থীদের জন্য আমি যদি নির্বাচিত হই, আমার ব্যালট নাম্বার হচ্ছে আঠারো। শিক্ষার্থীদের জন্য যে কাজটি আমি সবার আগে করব সেটা হচ্ছে যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদেরকে সম্মিলিত করার যে হচ্ছে ইচ্ছা, যেমন এর আগে ইতিপূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা মঞ্চ হয়েছে, শিক্ষার্থী সংসদ হয়েছে, কিন্তু আলটিমেট সেগুলি গিয়ে সেগুলোতে হচ্ছে রাজনীতির আছর পড়েছে বা প্রভাব পড়েছে। আমি চাই যে হচ্ছে রাজনৈতিক প্রভাব মুক্ত একটা সুন্দর ক্যাম্পাস, যেখানে শিক্ষার্থী পরিচয় আমরা সম্মিলিত হব, শিক্ষার্থী পরিচয় আমরা হচ্ছে এগিয়ে যাব।
আপনার নাম এবং হচ্ছে আহ, কি পদে লড়ছেন এটা বলবেন।
আমি আব্দুল মাজিদ, আমি কার্যনির্বাহী সংসদ কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী, ব্যালট নম্বর আঠারো,
আপনি কি সেন্ট্রাল ডাকসুতে?
হ্যাঁ, সেন্ট্রাল ব্যাংক, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট।
আপনার ডিপার্টমেন্ট? Thank you ভাই।